সাফান কি করো তুমি?
এটাই যে তুমি
এটা কি দেখি? এটা কার?
Flower. আবার।
তোমার? ওটা কি ফুল বলো?
তোমার না তোমার আম্মুর?
এটা ফুল কি?
Plastic ফুল।
প্লাস্টিক ফুল। এটা ফুলের নাম কি?
ফুল।
রোজ, গোলাপ, রোজ।
রোজ। এটা কি সাফান আব্বু?
Cake.
এটা
এটা
In their sword.
খুলো, কেক খুলো দেখি।
সাফান খুলো।
No! I, I never opened the cake.
না, সাফান ওপেন, দুজন ওপেন।
খুলো, হ্যাঁ দুইজনে মিলাই খুলো। সাফানের আব্বু কালকে রাত্রে ফুল আর কেক ফ্রিজের ভিতরে এনে রেখে দিচ্ছে, আমি জানি না।
No, I didn't.
ওয়াও, এই দেখেন অনেক সুন্দর একটি কেক আর হচ্ছে নকল গোলাপ ফুল, কিন্তু
একসাথে দুই কাজ হবে, ব্যবহার করে আবার ফুলদানিতে রেখে দিতে পারবে।
যে মানে রাইখা দিতে পারবে। এটা আমার গিফট দিছে সাফনের আব্বু। অবশ্য ও আমার সারপ্রাইজ দিতে চাইছে, এই দুইটা সারপ্রাইজ দেওয়ার জন্য মানে ফ্রিজে রাখছে, সেটা আমি ভিডিও করতে পারিনি অবশ্য। ফ্রিজে রেখে দিছে আমার সারপ্রাইজ দেওয়ার জন্য। আর ফ্রিজ আমি সবসময় খুলি, অবশ্যই আমি দেখবো। আর ও ফ্রিজে রেখে আমার সারপ্রাইজ দিতে চাইছে যে বাইরে থাকলে আর সারপ্রাইজটা হইব না, আমি তো দেখে ফেলছি। যাই হোক, ভালোবাসা উপলক্ষে সাফন আব্বু আমার জন্য সুন্দর একটা কেক আনছে আর এই যে ফুল আনছে। এখন আমরা এই কেকটা কাটবো। খুশি না তুমি সাফন আব্বু?
হুম, তুমি খুশি হলে আমি খুশি।
আমি খুশি না।
No,
না, আমি অনেক খুশি, আমি অনেক খুশি, সবাই খুশি।
হুম।
দেখো সাফরিন, তুমি খুশি না আম্মু? হ্যাঁ, আমার আমার আম্মুটা কত খুশি না আম্মু?
না, আমি বেশি না, আমি বেশি খুশি।
তুমি বেশি খুশি?
ছোট ছোট আম্মু খুশি না, ছোট আম্মু ছোট আম্মু হলো একটু কেক নাড়াচাড়া করে খাবে, সে কেক আর ফুল নিয়ে যাবে, এটা দেই না দেখা।
তুমি বেশি খুশি না? ছোট আম্মু বেশি খুশি না, তার মন খারাপ। খাবে। হুম, অনেক সুন্দর। আর তোমাকে অনেক ধন্যবাদ সাফন আব্বু এত সুন্দর গিফট আমাকে করার জন্য।
না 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 না, welcome.
আমরা কেক কাটবো। হ্যাঁ রেডি? আম্মু তুমি ফুল নিবা? হ্যাঁ ready, one two three,
Hey!
Cake কাটো, কেক কাটো তিনজনে।
cake কাটো।
One two three.
Why you did the something? Ah,
বাবাকে খাওয়াই দাও, ভাই বোনকে খাওয়াই দাও। আমি এই কেকগুলো অনেক মজা, এই কেকটা
ঠিক আছে, আমার মতো লাগে কি ওটা?
নাও খাওয়াই দাও।
এটা এটা এই করে দিব, খাওয়া দাও ভাইয়াকে, খাওয়া দাও বোনকে, খাওয়া দাও।
হুম, খাওয়াই দাও।
না, আমি খাওয়াই দিব।
হুম, দাও। তুমি সাফানকে খাওয়া দাও।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন ভাইয়ারে খাওয়াই দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। এখন বাবাকে খাওয়াই দাও। দাও মেয়েকে আমার কোলে দাও।
তোমাকে তো খাওয়া দিতে পারবো না।
না না, মেয়েকে তো খাওয়াই দিতে পারবো না, দাও আমার।
হুম।
ওই কেমন মজা?
মা তুমি খাও।
আমি খাবো? বিসমিল্লাহ। হুম, ইয়াম্মি।
তো আরেকটা কাপড় খাবো, আমি একটু খাবো।
এই হচ্ছে আমাদের কিছু সুন্দর মুহূর্ত।
না না, একটু
এখন হচ্ছে সময় দুপুর বারোটা, আমরা বের হয়েছি খাওয়া দাওয়া করে যাচ্ছি এখন কস্টকোতে।
At the playground.
অনেকদিন পর, তাই না সাফওয়ান আপু?
At the playground.
কস্টকোতে মোটামুটি কতদিন পর যাইতেছি?
যাইতেছে তো এক দেড় মাসে, কিন্তু আমি এমনিতে মাঝে মাঝে গ্যাস ভরি।
না, তুমি তো গ্যাস বড়, তো বাইরে, ভিতরে তো আর যাও না। কিন্তু আর কি কস্টকোতে বাজার করার উদ্দেশ্যে মোটামুটি মনে হয় এক মাস তো হইবই, তাই না সাফওয়ান আব্বু?
হ্যাঁ,
এক মাসের বেশি হইব, দেড় মাসের মতো যাওয়া হয় না। তো আজকে বের হলাম, আজকে অনেক কেনাকাটা আছে। এই তো কস্টকোতে পৌঁছে গিয়েছি। এখন কস্টকোর ভিতরে ঢুকতে গেলে মেম্বারশিপ কার্ড দেখাতে হবে।
Sit here.
Safwan, তুমি নাকি পছন্দ করো কস্টকোতে বাজার করা না? সত্যি? আসো আসো। সাফরিন, তুমি পছন্দ করো না? আমরা সবাই কস্টকো লাভার। গ্রোসারি কেনার জন্য কি লোশন?
লাগবো। হ্যাঁ, দুইটা না ষোলো টাকা না চারটে ষোলো টাকা?
দুইটা ষোলো টাকা। এইটা কি ডেইলি আছে তো সাফওয়ান আব্বু লোশন হয়তো বা। হ্যাঁ না নেবো। এটা কি সেল দিছে?
না, ওই যে একুশ টাকাটা একান্ন সতেরো টাকা।
ও একুশ একুশ টাকাটা সতেরো টাকা। আচ্ছা তাহলে একটা নেই।
না
লোশন তো নাই, বডি মানে বডি ওয়াশ আছে
না, এটা রসুন।
না, তাহলে নেই। এটা তো ভালো। আচ্ছা, আসার পর পরই সেল দিছে। এই যে দেখেন একুশ টাকাটা ষোলো টাকা, মানে ষোলো ডলার। একটা নিয়ে নেই, মানে কস্টকো হোলসেল, মানে কস্টকো মানেই সেল না সাফওয়ান আপু?
সবসময় সব কিছু
সব সময় না, কিছু কিছু ক্ষেত্রে। প্রথমে আমরা কি নিলাম? লোশন। প্রথমত হচ্ছে বাজারের মধ্যে লিস্টে রেখেছি চিকেন। চিকেন লাগবে আমার বেশ। তো আজকে দেখছি ভালোই চিকেনের সেল দিয়েছে। সেল বলতে গেলে মানে দামের থেকে পাঁচ টাকা কম যে কোনো একটা প্যাকেট নিলেই। তো প্রত্যেকটার দাম এখানে এক একটার এক এক ডলার আছে। এখানে আছে আহ আঠারো, মানে প্রায় উনিশ ডলারের মতো। এখানে একটু বেশি।
বিশ ডলারের মতো, উনিশ টাকা পনেরো পয়সা। এটা প্রত্যেকটার দাম দেওয়া আছে। তো যেটাই নেব ওই দামে থেকে পাঁচ ডলার অফ। বেশ কয়েকটা লাগবে সাফওয়ান আপু।
আঠারো থেকে পাঁচ কিলো তেরো টাকা দাম পড়ে এটা।
হ্যাঁ, তেরো তেরো কত করে পড়ে? তেরো,
আঠারো টাকা থেকে পাঁচ টাকা কমালে তেরো টাকা না?
হ্যাঁ তেরো টাকা করে পড়ে, মানে তেরো আর চোদ্দ টাকা করে পড়বো বা পনেরো টাকা করে পড়বো। বিশ টাকারটা পনেরো টাকা পড়বো না? এই যে নাও, পাঁচ ছয়টা নাও, লাগবে তো, পাঁচ ছয়টা নাও লাগবে।
কত নেবো?
তো আমরা তাহলে চিকেন পাঁচ ছয়টা নিয়ে নেই। এইটা হচ্ছে ফ্রিজিং করা দুধ আর ডিম এখানে। এই যে ডিম, ঠান্ডা আম্মু, এ পাশটা দুধ। কি হয়েছে? কি হয়েছে গো?
টাকা হইতেছে না।
জায়গা হয় না? ওকে, জায়গা হয় না। দেখেন ছোট মেয়ের আমি কোলে নিয়ে আসছি, আর কার সিট নিচে। দু চারটা নিছো না? ওকে ডান, আর এমনি আর কিছু লাগবে না।
ডিম নিবো একটা,
হুম,
ডিম নিবো একটা,
ডিম আরেকটা নিবা?
তাই তো কই নিবো নাকি?
নাও, দুধও আরেকটা নাও। হ্যাঁ আরেকটা নাও, চারটা দুধ মনে করো পুডিং আর পুডিং বানাইলে লাগে না।
চারটা নিছি।
ওকে ডানা শেষ। আমার সাফিন এই আইসক্রিম গুলো খাবে, এগুলো অনেক মজার আইসক্রিম না সাফওয়ান? অনেক মজা। Sandwich ice cream. ওমা, এটা তো আনতে পারতেছি না, উঠাইতেছি। তুমি এটা পছন্দ করেছো দেখি, ইয়াম্মি। এখন আমরা কস্টকো থেকে বের হয়ে যাচ্ছি, কোথায় যে যাব এটা এখনো সিদ্ধান্ত নেইনি।
বেড়াইতে চাই, বেড়াইতে,
বেড়াতে যাবা?
হ্যাঁ
ওকে চলো আমরা গাড়িতে বসে সিদ্ধান্ত নেই।
বেড়াইতে চাই হইলে হইলে প্লেগ্রাউন্ড, তারপরে বাসায়।
ওকে হ্যাঁ, প্লেগ্রাউন্ডে বেড়াতে। কি হয়েছে? এখানে কিন্তু কস্টকো থেকে বের হওয়ার পর আবার চেক করে যে কি কি নিয়ে বের হচ্ছি। কি দেখতেছো, কম না বেশি?
না, Ice cream
I don't.
কসকো হোলসেল থেকে বের হয়ে এখন আমরা রওনা হয়েছি এক ভাবি আর ভাইয়ার বাসায় যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পর কল দেব যে আসলে ভাবিরা বাসায় আছে কিনা। এটা হচ্ছে আমরা তো ব্রিটিশ কলম্বিয়ার সারিতে, এই সারির এইখানেই পাশে ল্যাংলি না কোনো ভাইয়াদের এটুক নাম ল্যাংলি না, তো ল্যাংলি।
হুম।
তো গিয়ে দেখি যে ভাই ভাবিরা বাসায় আছে কিনা। প্রায় তো ভাবিদের বাসায় চলে এসেছি, এখন ভিতরে যেয়ে গল্প করব।
Careful. Careful. There's water.
যাও যাও, নক করো নক করো। Yes
Here?
Yes. ভাবির বাসায় অনেকটা সময় কাটিয়েছি। ভাবি মাছ ফ্রাই করে দিয়েছে, চিকেন ফ্রাই করে দিছে, পরোটা ভাজছে, ফল দিছে। খাওয়া দাওয়া করে দুই তিন ঘন্টা গল্প করে এখন বাসার দিকে যাচ্ছি। আপাতত আজকে এই পর্যন্তই, হয়তোবা কোথায় আর যাব না। আর মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত রাখার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের এখানে সন্ধ্যা হয়েও যাচ্ছে, তো গুড ইভিনিং এর বা গুড নাইট দুইটাই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।